আন্দোলনকারীদের শিক্ষকরা তাদের বার্তা এবার মুখ্যমন্ত্রীর, আমাদের তরফ থেকে রিভিউ পিটিশন করা হচ্ছে, কোর্ট কোনো সিদ্ধান্ত নিলে সেটা মানতে বাধ্য, কোর্ট কোনো সিদ্ধান্ত নিলে সেটা মানতে আমরা বাধ্য এবং পাশাপাশি এখনো পর্যন্ত কোনো মাইনে বন্ধ হয়নি। উত্তরবঙ্গ যাওয়ার আগে এমনটাই বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনকারী শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের তরফ থেকে রিভিউ পিটিশন করা হয়েছে, কোর্ট কোনো সিদ্ধান্ত নিলে সেটা মানতে বাধ্য, এখনো পর্যন্ত কোনো মাইনে বন্ধ হয়নি, যারা উস্কানি দিচ্ছে তারাই মামলাটা করেছে। উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে এমনটাই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি।
আন্দোলনকারী শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারা শিক্ষকরা বিগত বেশ কিছুদিন ধরে বিকাশ ভবনের সামনে তারা তাদের আন্দোলনে অবস্থানে অনড় রয়েছেন এবং তাদেরই উদ্দেশ্যে আজকে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেমনটা বলেছেন যে আমাদের তরফ থেকে রিভিউ পিটিশন করা হয়েছে, কোর্ট কোনো সিদ্ধান্ত নিলে সেটা মানতে বাধ্য, এখনো পর্যন্ত কোনো মাইনে বন্ধ করা হয়নি। পাশাপাশি তিনি বললেন যে যারা উস্কানি দিচ্ছে তারাই মামলাটা করেছে। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, আজ উত্তরবঙ্গ সফরের আগে চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ দেখো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে চাকরিহারা যে শিক্ষকরা তারা আন্দোলন করছেন বিকাশ ভবনের সামনে, এবং আমরা দেখেছি যে কয়েকদিন আগেই যেভাবে আন্দোলন হয়েছে, গেট ভেঙে দেওয়া হয়েছে এবং বিকাশ ভবনে যারা এসেছিলেন অনেক প্রচুর যারা সরকারি কর্মচারী যারা চাকরি করেন তারা বিকাশ ভবনে প্রচুর মানুষ আসেন। পরীক্ষা ছিল একটি মেয়ে, সেও এসেছিল এবং সে বারবার অনুরোধ জানিয়েছিল যে তাকে বার হতে দেওয়ার জন্য, এবং শেষে যখন সে বার হতে পারেনি তাকে ঝাঁপ দিতে হয়েছিল। এই ঘটনার কথাও মুখ্যমন্ত্রী সামনে আনলেন এবং নিজের মুখে তিনি বললেন, অর্থাৎ এই জায়গা থেকেই চাকরিহারা যে শিক্ষকরা রয়েছে তাদের পাশে রয়েছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী পাশে রয়েছে। রিভিউ পিটিশনের কথা বলা হয়েছিল, রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে ফাইল করেছে রাজ্য সরকার এবং তিনি বলেছেন যেভাবে এই আন্দোলন হচ্ছে এটা কিন্তু ঠিক নয়। আজকে যাদের জন্য এই অবস্থা, যারা উস্কানি দিচ্ছেন তারাই তাদের তাদের প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন।
হুম
অর্থাৎ এই যেভাবে বিকাশ ভবনের সামনে মারমুখী যে আন্দোলন হয়েছে সেখানে বহিরাগত ছিল, বাইরের লোকেরাও ছিল, সবাই আন্দোলনে সামিল হচ্ছে না। রাজ্য সরকারের ওপর আস্থা রাখতে, ভরসা রাখতে এবং কোর্টের ওপর ভরসা রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন কোর্ট যেটা।
বেশ রণজয়, তুমি সঙ্গে থাকো, আমরা চলে যাব আমাদের অপর প্রতিনিধি রয়েছে বিকাশ ভবনের সামনে থেকে বিউ সরকার। বিউ, আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি হারাদের উদ্দেশ্যে একাধিক বার্তা দিয়েছে। তিনি বলছেন যে বেশ কিছু লোক উস্কানি দিচ্ছে এবং যারা উস্কানি দিচ্ছে তারাই মামলাটা করেছে। পাশাপাশি তিনি আরো বিষয় উল্লেখ করেছেন, যারা ওখানে আন্দোলনে রয়েছেন তাই সেখানে বাইরের বেশ কিছু লোক উপস্থিত রয়েছেন।
একদমই দেখো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন উত্তরবঙ্গ সফরে যান তখনই তিনি যেটা বলেন, গত বৃহস্পতিবার দেখা যায় যে যে সমস্ত এই আন্দোলনকারীরা অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকারা তারা গত তেরো দিন ধরেই বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন। তাদের একটাই দাবি যে তাদের পুরোপুরি চাকরিতে বহাল রাখতে হবে, অর্থাৎ তাদের যে চাকরিতে এখনো পর্যন্ত যে অনিশ্চয়তা রয়েছে সেই অনিশ্চয়তা থেকে নিশ্চিতভাবেই তাদের ষাট বছর পর্যন্ত চাকরি পায়।
হুম
এবং এই নিয়ে আমরা অন্যতম মুখ চিন্ময় মণ্ডল, আমরা তার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা
তারা লাইভে আছে এখন তো, লাইভ নয় তো দাঁড়িয়ে।
তিনি বার্তা দিয়েছেন আজকে যখন উত্তরবঙ্গ সফরে যান যে আপনাদের বিরুদ্ধে তারা সবসময় পাশে রয়েছে এবং পিটিশন করতেই চেয়েছিলেন, কিন্তু আপনাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, এমনটাই তিনি মন্তব্য।
না, আমাদেরকে কেউ উস্কানি দিচ্ছে এমনটা নয়, ঠিক আছে। আর দিলেও আমরা যে সেটাকে গ্রহণ করব বা সেটাকে মেনে নিয়ে আমাদের পদক্ষেপ নেব এমনটা কখনোই হতে পারে না। আমরা পুরো স্বাধীন, আমাদের আন্দোলনটা পুরোপুরি অরাজনৈতিক। এখানে কেউ আমাদের মধ্যে এসে উস্কানি দেবে বা আমাদেরকে ক্যাপচার করার চেষ্টা করবে আর এটা মেনে নেব এরম জায়গায় আমরা নেই, বা অতটা মনোবল আমাদের দুর্বল নয়। আমরা যথেষ্ট শক্তিশালী এবং আমাদের জোরটা একটা জায়গাতেই, যে আমাদের সঙ্গে সত্য ও ন্যায় আছে। আমরা ন্যায্য অধিকারের দাবিতে এখানে আছি এবং আমরা কোনো রকম কোনো অন্যায্য কাজ করিনি বা দুর্নীতি করিনি। তো সেই জায়গা থেকে এই জোরের সাথে বলতে পারি যে আমরা যেটা করছি আমাদের ডিসিশনে করছি, এখানে অন্য কেউ এসে নাক গলাবে এমনটা আমরা হতে দেব না। আর এটা পুরোপুরি অরাজনৈতিক।
যে রিভিউ পিটিশন করা হয়েছে এবং যেটা ওনারা বলেছিলেন যে করবেন সেটা ইতিমধ্যে করা হয়েছে। ভরসা রাখতে বলা হচ্ছে সরকারের প্রতি এবং এটাতে কোর্টের রায় এবং কোর্ট থাকলে কি করবে এবং আইনিভাবে মামলা করার কথা বলা
মানতে বাধ্য সরকার।
দেখুন, কোর্ট কোর্টের মতো রায় দেবে এবং কোর্টকে কেউ অবজ্ঞা করতে পারে না বা কোর্টের রায়কে অমান্য করতে পারে না, এটা আমরাও জানি। কিন্তু কোর্টের রায় ক্যান্সেল হয়ে যাবে পুরো প্যানেলটা, আর আমরা সেটা ঘরে বসে বসে মেনে নেব, এরকমটা কি হতে পারে? কারণ আমি জানি, সরকার জানে, বিরোধীরা জানে, আপামর জনগণ জানে যে যারা যোগ্য বলে বিবেচিত তাদের কোনো দোষ নেই, তাদের চাকরিটা পুনর্বহাল থাকা দরকার, সকলেই বলছে। আর সেখানে দাঁড়িয়ে কোন একটা রায় হলো, আমার স্বার্থে আঘাত লাগলো, আমার সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হলো অন্য কারোর দোষে, সেটা আমরা মেনে নেবো এমনটা হতে পারে না।
বলছে যে কাউকে আটকে
না, আমাদেরকে উস্কানি দেওয়ার ক্ষমতা কারোর আছে বলে আমার মনে হয় না। কারণ কেউ উস্কানি দিতে পারে তার মতো করে, কিন্তু আমরা সেটা মেনে নেবো এমনটা কোনোদিন হতে পারে না, আমরা কোনোদিন মেনে নেবও না। আমাদের এই আন্দোলনটা আমাদের মতোই, আমরা যা ডিসিশন নেব সেটা আমাদের ডিসিশন। এই মঞ্চে বা আমাদের দুটো তিনটে মঞ্চ আছে, সেই দুটো মঞ্চে বাইরের লোক এসে নিজেদেরকে নিজেদের নাক গলাবে বা নিজেদের মতো করে এটাকে পরিচালনা করবে, এটা কখনোই হতে পারে না, আমরা কখনো হতে দেব না।
পাশাপাশি বলছে যে তাদের যে কুড়ি ঘন্টা আটকে রাখা
না, এরকম কিছু না। দেখুন, অন্তঃ অন্তঃসত্ত্বা মহিলা নিয়ে যেটা বলা হচ্ছে, আমরা অলরেডি প্রেস কনফারেন্স করে দেখেছি যে যারা আমার যে যিনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন তাকে কিভাবে সাহায্য করা হয়েছিল, কিভাবে সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য আমরা প্রচেষ্টা করেছিলাম। কিন্তু আপনারা বা পুলিশ প্রশাসন যে মহিলার কথা বলছেন তার কোনো ইন্টিমেশন আমার কাছে ছিল না বা আমাদের কাছে ছিল না। যদি থাকতো তাহলে অবশ্যই যার একজনের জন্য যেমনটা আমরা ব্যবস্থা করেছি, আরো একশো জনের জন্য আমরা করতাম।
বলা হচ্ছে যে আটকে রাখা হয়েছিল যারা বিকাশ ভবনের স্টাফরা রয়েছে।
আমরা চাইবো যে মুখ্যমন্ত্রী যেমনভাবে বিবৃতি দিলেন, মুখ্যমন্ত্রী আমাদের কথাটা ভাবুন, তিনি রাজ্যের একজন সর্বোচ্চ প্রশাসনিক ক্ষমতাধারী, তিনি এখানে এসে আমাদের সামনে কথাগুলো বলুন যে আমরা তো অবশ্যই আশাবাদী থাকবো যে রাজ্য সরকারই আমাদের চাকরিটা ফিরিয়ে দিক।
পাশাপাশি বলা হচ্ছে আটকে রাখার কথা, মানে আপনাদের নামে অভিযোগ যেটা উঠছে যে কুড়ি ঘন্টা আটকে রাখা হয়েছিল, এইভাবে কাউকে আটকে রাখা যায় না বলছেন মুখ্যমন্ত্রী।
অবশ্যই দেখুন, আটকানোর কথা উনি বলছেন ঠিকই, উনি মুখ্যমন্ত্রী, উনি চাইবেন যারা আটকে গেছে তাদের হয়েও কথা বলতে, কিন্তু শুধুমাত্র কয়েক ঘন্টা একটা এসি ঘরে কয়েকজনকে আটকে রাখলাম, এটা বেশি বড় ঘটনা হলো নাকি রাস্তায় দিনের পর দিন আমাদের পড়ে থাকতে হচ্ছে শুধুমাত্র জীবন জীবিকা বিপন্ন হতে চলেছে বলে, সেটা বেশি বড় হয়ে উঠলো? তাহলে এইটার ক্ষেত্রে ওনার ভূমিকা বেশি হওয়া উচিত নাকি চার পাঁচ ঘন্টা বেশি তাদেরকে থাকতে হলো তার জন্য ওনার উৎকণ্ঠা বেশি হওয়া উচিত?
পাশাপাশি বলছেন যে এখানে না বসে থেকে আপনারা আইনিভাবে লড়াই করুন, সেখানে আমি পুরোপুরি সমর্থন রয়েছে আমার এবং আপনাদের বিরুদ্ধে সিম্প্যাথিও রয়েছে তার। এবং বলছে রিভিউ পিটিশন করেছি এবং সেটা যেটা কথা দিয়েছিলাম সেরকম ভাবে রিভিউ পিটিশন করা হয়েছে।
দেখুন, রিভিউ পিটিশন হওয়ার আগে উনিই বলেছিলেন একটা টিম তৈরি করে পর্যালোচনা করতে, প্রতি পদক্ষেপে আলোচনা করতে। তার কথা কেউ মানেনি, রিভিউতে চলে যাওয়া হয়েছে আমাদেরকে অন্ধকারে রেখে। এটা কি উনি জানেন? সেটা ওনাকে জানিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আর দ্বিতীয়ত যে উনি বলছেন যে আইনের পদক্ষেপ নিতে, অবশ্যই আমরা তো নিয়েছি, আমরা তো চুপচাপ বসে নেই, আইনি পদক্ষেপ আমরাও নিচ্ছি, ওনারাও নেবেন। কিন্তু শুধু আইনি পদক্ষেপ নিয়ে আমরা চুপচাপ বসে থাকতে পারি না, কারণ আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, আজকে সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার ক্যান্সেলেশনের পথে যেতে চলি চলছি না, এরকম কোনো সিওরিটি কি আছে? তাহলে আমরা রাস্তার আন্দোলন কেন ছেড়ে দেবো?
বলছে কোর্ট যদি সেখানে ক্যান্সেল করে তাহলে সেখানে তো কারোরই কিছু।
বিউ, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাদের আন্দোলন তারা করতেই পারেন, তবে সেক্ষেত্রে আন্দোলন যেন কোনো রকম ভাবে হিংসাত্মক না হয়ে ওঠে।
নেই, দুর্নীতি করলো অন্যরা, দোষী অন্যরা, তাদের জন্য আমার চাকরি চলে যাবে, সেটার জন্য অনেক কিছু করার আছে। আমি অন্যের দোষটাকে নিজের ঘাড়ে নিতে পারবো না, অন্যের দায়টাকে নিজের ঘাড়ে নিতে পারবো না। নিজের ঘাড়ে আমি শুধু আমার কোনো ভুল থাকলে সেই দোষটা নিতে পারবো। আমাকে দেখিয়ে দিন আমার দোষ, আমার ভুল, আমার মানে দুর্নীতিযুক্ত কার্যকলাপ কি ছিল, তাহলে আমার চাকরি চলে যাক, আমিও মানতে বাধ্য হব। কিন্তু এরকমটা তো নয়। তাহলে আমি কেন মেনে নেব? আমার চাকরি যদি কোর্টের রায়েও আজকে পরবর্তীকালে চলে যায়, আমার রাস্তার আন্দোলন আমি ছাড়বো না, আমি তাদেরকে ছাড়বো না যার জন্য আমার চাকরিটা চলে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন আন্দোলনকে সমর্থন করি, কিন্তু সেই আন্দোলনটা হিংসাত্মক ভাবে সেটা হতে পারে না।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন ঠিকই, এবার আমি সেই বক্তব্যে বলতে চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন তার আরো পর্যালোচনা করা উচিত। তিনি নিশ্চয়ই আমাদের বিষয়টাকে আরো ডিটেলসে স্টাডি করবেন যে আমাদেরকে কেন রাস্তায় আসতে হলো, কেন কোর্টে যেতে হচ্ছে, কেনই বা বিকাশ ভবনে ঢুকতে হচ্ছে, কেনই বা এসএসসিতে অবস্থান করতে হচ্ছে। নিশ্চয়ই শখে নয়, নিশ্চয়ই ইচ্ছায় নয়, এর জন্য নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটা ওনারাও জানেন। আর হিংসাত্মক ধ্বংসাত্মকের ব্যাপার বলছেন, একটা গেট অতিক্রম করে যাওয়াটা বেশি ধ্বংসাত্মক হিংসাত্মক, নাকি এসি ঘরে কাউকে পাঁচ ঘন্টা বেশি বন্দি করে রাখা সেটি বেশি ধ্বংসাত্মক না হিংসাত্মক, নাকি উনিশ হাজার জন রাস্তায় দিনের পর দিন কাটাচ্ছেন আর উনিশ হাজার জন এবং তার ফ্যামিলি বিপন্ন হতে চলেছে, জীবন নষ্ট হতে চলেছে, সেটা বেশি ধ্বংসাত্মক? একটু তুলনা করুন।
একদমই দেখো, আমরা কথা বললাম চিন্ময় মণ্ডল যিনি এই আন্দোলন।
হুম, বেশ বেশ বিউ, তুমি সঙ্গে থাকো, আমরা যাব রণজয়ের কাছে। রণজয়, আজ উত্তরবঙ্গ সফরে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঠিক আর কি কি বার্তা দিয়েছেন আজকে?
দেখো, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন, তিনি উত্তরবঙ্গ পৌঁছে বিকেলবেলা চারটের সময় সিনার্জি রয়েছে।
হুম
উত্তরবঙ্গে যারা শিল্পপতি রয়েছেন, ট্যুরিজম থেকে শুরু করে টি এস্টেট পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে তারা আজকে এই শিল্প সম্মেলনে হাজির থাকবেন। এবং আগামীকাল আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিক ডিস্ট্রিবিউশন রয়েছে এবং সেখানেও বক্তব্য রাখবেন এবং তারপরের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তিনি মিটিং করবেন, রিভিউ মিটিং করবেন। উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাকেই সেই মিটিংয়ে উপস্থিত থাকতে বলা হচ্ছে। একদম পাহাড় দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সকলেই থাকবে, প্রতিনিধিরা থাকবে।
হুম
এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ যাত্রা এবং উত্তরবঙ্গে যাওয়ার আগে শহর কলকাতায় এয়ারপোর্টে এসে,
বেশ রণজয়, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আজ মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকারীদের উদ্দেশ্যে বার্তা দিলেন, তিনি বলছেন যে আমাদের তরফ থেকে রিভিউ পিটিশন করা হয়েছে, কোর্ট কোনো সিদ্ধান্ত নিলে সেটা আমরা মানতে বাধ্য। পাশাপাশি তিনি বলছেন যে যারা উস্কানি দিচ্ছে তারাই মামলা করেছে, চাকরি এখনো কারোর যায়নি, মাইনে তারা কিন্তু পাচ্ছেন, মাইনেও কিন্তু বন্ধ করা হয়নি।
দেখুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি অনর্গল অসত্য কথা বলতে ভালোবাসেন, অনর্গল মানুষকে বিপদের মধ্যে ফেলতে ভালোবাসেন, সেই মুখ্যমন্ত্রীর কথা জবাব দেওয়াটাও কিন্তু একটা আমার মনে হয় আমার মতে। তিনি সুপ্রিম কোর্টে জাজমেন্ট হওয়ার পর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের লোকজন ডেকে নাচিয়ে নাচিয়ে কি বললেন যে কারো চাকরি যাবে না, সব চাকরি আমি রেখে দেবো।
হুম
কেন চাকরি গিয়েছে? চাকরি গিয়েছে কি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্যে, না উনি চাকরি বিক্রি করেছেন সেই জন্যে? উনি কেন বলছেন না যে কারা চাকরি বিক্রি করে টাকা পেয়েছেন, ওর নির্দেশেই পেয়েছেন? উনি কেন বারণ করেননি তখন? উনি তো বলতে পারতেন যদি আদৌ উনি সৎ হন যে এরকম চাকরি বিক্রি করো না, বরং তিনি চাকরি বিক্রি করে টাকা তুলেছেন দলের সমৃদ্ধির জন্য, সেই জন্য চাকরি গেছে। অতএব তিনি অসত্য কথা বলতে ভালোবাসেন, তিনি অসত্য কথা বলছেন। তরুণ ছাত্র যুব যারা আন্দোলন করছেন তারা ধরে ফেলেছেন ওর ছল চাতুরি, তাই ওর এত ক্ষোভ।
বেশ, ধন্যবাদ বিকাশবাবু। আমরা কথা বললাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি রণজয়ের কাছে। রণজয়।
হ্যাঁ দেখো, এই জায়গা থেকে কিন্তু আজকে পরিষ্কার বার্তা দিলেন যেটা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
হুম হুম
তারা এতদিন ধরে বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন এবং প্রায় তিন দিন আগে যেভাবে বিকাশ ভবনে আন্দোলন হয়েছে আমরা সকালবেলা থেকে দেখেছি যে প্রথমে গেট ভেঙে ফেলেছে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদের একাংশ, এবং তারপরে বিকাশ ভবনের সমস্ত গেট তারা ক্লোজ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে এবং বিকাশ ভবনে যারা সরকারি কর্মচারী রয়েছে তারা বেরোতে পারছেন না। বিকাশ ভবনে প্রচুর ভিজিটার্স আসেন বিভিন্ন কাজের জন্য, তারা বেরোতে পারছেন না। অনেকের ক্ষেত্রেই ওষুধ খাওয়ার ব্যাপার থাকে, বাইরে বাড়ি ফেরার ব্যাপার থাকে, তারা সম্পূর্ণভাবে কিন্তু সাড়ে আটটা পর্যন্ত অবরুদ্ধ অবস্থায় পড়েছিলেন এবং সেখান থেকে একজন মেয়ে যে পরীক্ষা দিতে এসেছিল তাকে লাফ মারতে হয়েছে।
হুম হুম
সে বারংবার কাতর আবেদন করেছিলেন বেরোনোর জন্য, কিন্তু সমস্ত গেট বন্ধ থাকা, তাকে নিচে নামতে দেওয়া হয়নি, সে লাফিয়ে পড়েছিল। এই বিষয়টিকেও কিন্তু সামনে এনেছেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখান থেকেই যা হচ্ছে কোর্টের নির্দেশে হচ্ছে এবং খুব স্পেসিফিক ভাবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে আইন যা বলবে, কোর্ট যেটা বলবে আমরা মানতে বাধ্য। এবং এই যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন উস্কানিতে আন্দোলন হচ্ছে, যারা একসময় চাকরি খাওয়ার রাস্তা তৈরি করেছিলেন আজকে তারাই তাদের কাছে এসে দাঁড়াচ্ছেন এবং তাদের উস্কানিতে এই আন্দোলন হচ্ছে।
হুম হুম
এবং শুধুমাত্র চাকরিহারা যোগ্য শিক্ষকরাই নয়, সেখানে।
বেশ রণজয়, তুমি সঙ্গে থাকো। আমরা সঙ্গে পেয়েছি কংগ্রেস নেতা সৌম্য রায়কে। সৌম্যবাবু, আজ আন্দোলনকারীদের শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে রিভিউ পিটিশন করা হয়েছে সরকারের তরফ থেকে, কোর্ট কোনো সিদ্ধান্ত নিলে সেটা তারা মানতে বাধ্য। পাশাপাশি তিনি বলছেন যে বাইরের বেশ কিছু লোক রয়েছে, শিক্ষকদের সংখ্যা সেখানে কম রয়েছে এবং তিনি বলছেন যে যারা উস্কানি দিচ্ছে তারাই এই মামলাটি করেছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন সে কথার কোনো ভিত্তিহীন কথা, যে কথার কোনো গুরুত্ব নেই। বুদোর পিণ্ডি বুদোর ঘাড়ে চড়াচ্ছেন। মানে এই রাজ্যে এই যে অযোগ্য যোগ্য এই সমস্ত যে গুলিয়ে গেল, এই যে সমস্ত প্রতিষ্ঠানটার মধ্যে চাকরি চুরি হলো, তো চাকরি চুরি কি ডোনাল্ড ট্রাম্পের লোকেরা এসে করেছে? এই রাজ্যে আমেরিকা থেকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প লোক পাঠিয়ে চুরি করিয়েছে, নাকি নিকারাগুয়ার প্রেসিডেন্ট করেছে? আপনার রাজ্যে আপনার দলের এমএলএ থেকে শুরু করে নিচুতলার নেতা মন্ত্রীরা দায়িত্ব নিয়ে চাকরি বিক্রি করেছে এবং সেই টাকার ভাগ কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে গেছে। তাহলে সেটার জবাব তো আপনাকে দিতে হবে। কেন তা কেন এই সব শিক্ষকরা রাস্তায় বসে আছে? তাহলে আপনি কি বলতে চান যে যোগ্য অযোগ্যদের মধ্যে থেকে যারা যারা গুলিয়ে দিয়েছেন, যারা চাকরি চুরি গেছে, প্লাস যাদের টাকা নিয়ে আবার সুপার নিউমেরিক্যাল পোস্ট তৈরি হয়েছে, অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, তাহলে কেউ আদালতে যেতে পারবে না? মানে চুরিটাই প্রতিষ্ঠিত হবে। তাহলে চুরির ওপরে প্রতিষ্ঠিত থাকবে একটা গভর্নমেন্ট, এটাই বলতে চাইছেন? এসব না বলে আত্মসমালোচনা করুন এবং দেখুন কেন হচ্ছে এবং ছেলেদেরকে চাকরিটা ফিরিয়ে দিন। এসব যত করবেন তত বাংলার মান মর্যাদা ধূলিসাৎ হয়ে গেছে। চৌর্যবৃত্তির দ্বারা পরিচালিত একটা সরকারের নেত্রী হয়ে আপনার মুখে এইসব কথাবার্তা মানায় না।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বললাম কংগ্রেস নেতা সৌম্য রায়ের সঙ্গে। আমরা আরো একবার শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় যে কি বলেছেন।
আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে।
কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়কে আপাতত ধন্যবাদ।